আজ নীল ষষ্ঠীর দিন সন্তানের মঙ্গল কামনায় এবং তাদের অকাল মৃত্যু রোধ করতে নীলের ঘরে বাতি জ্বালানোর সময় একবার হলেও পাঠ করুন এই মন্ত্রটি। বাবা মহাদেবের আশীর্বাদে আপনার সন্তানের জীবনে সুখ সমৃদ্ধি যেমন বৃদ্ধি পাবে, তেমনই নানা রকম দুর্ঘটনার হাত থেকেও সহজেই তারা রেহাই পাবেন। নমস্কার আমার সুপ্রিয় দর্শক বন্ধুদের, কেমন আছেন বন্ধুরা? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছেন। আপনাদের আরও একবার স্বাগত জানাই আমাদের সুন্দরম ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে। আজ আমি আপনাদের বলবো, আজ পবিত্র নীলষষ্ঠীর দিন বাবা মহাদেবের সবথেকে শক্তিশালী একটি মন্ত্রের কথা, যে মন্ত্রটি নীল ষষ্ঠীর দিন মায়েরা তাদের সন্তানের মঙ্গল কামনায় অন্ততপক্ষে একবার হলেও অবশ্যই পাঠ করবেন। এই মন্ত্রটি খুবই ছোট হলেও এর মাহাত্ম্য রয়েছে বহুগুণ। আজ আমি আপনাদের এই ভিডিওটিতে মন্ত্রটি কতবার পাঠ করবেন, কিভাবে পাঠ করবেন এবং এই মন্ত্র পাঠ করলে কি কি সুফল পাওয়া যাবে সমস্ত কিছু বিষয়ে বিস্তারিতভাবে জানিয়ে দেব। দর্শক বন্ধুরা, প্রতি বছর চৈত্র সংক্রান্তির আগের দিন নীল ষষ্ঠী পালন করা হয়ে থাকে। নীল ষষ্ঠীর দিন মায়েরা তাদের সন্তানের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এই ব্রত পালন করেন। এই ব্রত পালন করলে নাকি সন্তানরা সুখে শান্তিতে থাকে বলে মনে করা হয়ে থাকে। তবে নীল ষষ্ঠীর ব্রত পালন করারও বেশ কিছু নিয়ম নীতি রয়েছে। সেই নিয়ম অনুসারে এই ব্রত পালন করতে হয়। তারই সঙ্গে কিছু বিশেষ উপায় রয়েছে যেগুলি পালন করলে খুবই ভালো ফল পাওয়া যায়। দর্শক বন্ধুরা, কোন সেই নিয়মকানুন এবং নীল ষষ্ঠীর দিন কোন মন্ত্রটি পাঠ করবেন সমস্ত কিছু বিষয়ে বিস্তারিতভাবে জানতে হলে আজকের ভিডিওটি আপনাদের একটুও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে হবে। আজকের ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে একদমই ভুলবেন না। চলুন তাহলে মূল আলোচনায় প্রবেশ করা যাক।
নীল ষষ্ঠীর দিন সাধারণত সারা দিন উপবাস করে সন্ধ্যার সময় নীলের পূজা করে নীলের ঘরে বাতি প্রজ্বলন করে এই মন্ত্র পাঠ করতে হয়। এই মন্ত্র সঠিকভাবে সঠিক উচ্চারণের মধ্য দিয়ে পাঠ করে তারপর আপনি নীলের প্রসাদ গ্রহণ করে আপনার ব্রত ভঙ্গ করতে পারেন। তবে যারা সাধারণত সারাদিন উপবাস করে থাকতে পারবেন না, তারা সকালের দিকে নীলের পূজা করা হয়ে যাওয়ার পরেও আপনি সন্ধ্যার সময় এই মন্ত্রটি পাঠ করে আপনার সন্তানের মঙ্গল কামনার জন্য নীলের কাছে আপনি প্রার্থনা করতে পারেন। তবে এই ব্রত পালন করতে গেলে কি কি উপায় করতে হয় সেটা অবশ্যই জেনে নেওয়া দরকার। সাধারণত শিবলিঙ্গে গঙ্গার জল, কাঁচা দুধ, ডাবের জল, ঘি, মধু মিশিয়ে শিবলিঙ্গের অভিষেক ঘটাবেন। এই দিন শিবকে বেলপাতা, আকন্দ ফুল, ধুতরা ফুল এবং নীল অপরাজিতা ফুল অবশ্যই অর্পণ করুন। এছাড়াও দর্শক বন্ধুরা, নীল ষষ্ঠীর পুজোর সময় 5 রকম গোটা ফল অর্পণ করতে একদম ভুলবেন না। এই দিন যতটা সম্ভব ঠান্ডা জিনিস খান। এই দিন সন্ধ্যাবেলা শিবের সামনে অবশ্যই ঘিয়ের প্রদীপ জ্বালান। আর প্রদীপ জ্বালানোর সময় অবশ্যই পাঠ করুন ভগবান মহাদেবের এই গায়ত্রী মন্ত্রটি। এই মন্ত্রটি হল ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এই মন্ত্রটি অর্থ হল, আমি ভগবান শিবের কাছে প্রণাম করি, হে মহাদেব, আমাকে জ্ঞান দান করো, আমার সন্তানের জীবনে সমস্ত দুঃখ কষ্ট হরণ করে তার জীবনে দীর্ঘায়ু বর্ষণ করো, আমার সন্তানের জীবন জ্ঞানের মধ্য দিয়ে যেন আলোকিত হয়। বন্ধুরা, এই মন্ত্রটি সবথেকে শক্তিশালী একটি মন্ত্র, যে মন্ত্র পাঠ করলে আপনার এবং আপনার সন্তানের জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূরীভূত হয়ে যাবে। দর্শক বন্ধুরা, এই মন্ত্র পাঠ করলে আরও অনেক উপকারিতা লাভ করা যায়। যেমন এই মন্ত্র পাঠ করলে ব্যক্তিগত, পেশাগত বা পারিবারিক জীবনে শান্তি ও সম্প্রীতি নিয়ে আসে। এছাড়াও ভবিষ্যতে আপনাকে এবং আপনার সন্তানকে কোনো রকম কোনো সমস্যার মুখোমুখি হতে হবে না। এই মন্ত্র মানসিক অস্থিরতা এবং কষ্ট প্রতিরোধ করে। শুধুমাত্র তাই নয়, বিভিন্ন প্রকার রোগ ব্যাধি নিরাময় করতেও সাহায্য করে।
এই মন্ত্রটি নীল ষষ্ঠীর দিন তিনবার অবশ্যই পাঠ করবেন, যখন নীলের ঘরে বাতি প্রজ্বলন করবেন। নচেত নীল ষষ্ঠীর দিন যে কোনো সময় আপনি এই মন্ত্রটি পাঠ করতে পারেন এবং তারপর আপনার সন্তানের মঙ্গল কামনার জন্য প্রার্থনা করতে পারেন। সবার শেষে নীলের প্রসাদ গ্রহণ করে আপনি আপনার উপবাস ভঙ্গ করতে পারেন। তবে ভগবান শিবের গায়ত্রী মন্ত্র এতটাই উপকারী যে আপনি শুধু নীল ষষ্ঠীর দিনে নয়, দিনের যে কোনো সময় যেমন এই মন্ত্র পাঠ করতে পারেন, ঠিক তেমনই বছরের যে কোনো দিন এই মন্ত্র পাঠ করা যায়। এই মন্ত্র পাঠ করলে আপনার জীবন একেবারে সুখময় হয়ে ওঠে। এছাড়াও এই মন্ত্র পাঠ করতে গেলে বেশ কিছু বিধিনিষেধ অবশ্যই আপনাকে মেনে চলতে হবে। এই মন্ত্র সকালে ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে পাঠ করা যায়। তবে প্রতি সোমবার এই মন্ত্রটি জপ করলে জীবনের সমস্ত বিপদ আপদ দূর হয়ে যায় এবং শারীরিক অবস্থার উন্নতি ঘটে। তবে মন্ত্রটি পাঠ করতে হলে সামনে অবশ্যই শিবের একটি ছবি বা মূর্তি স্থাপন করতে হবে এবং তার সামনে একটি গাওয়া ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করে আসন পেতে পূর্ব দিকে মুখ করে বসতে হবে। এই মন্ত্র পাঠ করার সময় হাতে একটা রুদ্রাক্ষের মালা থাকলে খুবই ভালো হয়। এই মন্ত্র 108 বার জপ করলে বিশেষ সুফল পাওয়া যায়। তবে যারা পারবেন না, অন্ততপক্ষে তিনবার হলেও পাঠ করুন। যে একদমই পারবেন না, তারা কোনো ব্যক্তি এই মন্ত্র যখন পাঠ করবেন সেটা শ্রবণ করারও চেষ্টা করবেন, সমান সুফল লাভ করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আজ এই পর্যন্তই। ধন্যবাদ।